কৃষকের এখন বর্তমান যে অবস্থা আছে, 50 থেকে 60 টাকা বেচতে পারলে কৃষকের সমস্যা হয় না মোটামুটি।
এখন তো তার চেয়েও কম যাচ্ছে,
এখন বর্তমান আজকে বেচছি নিচে 40 উপরে 50, তো এর ভিতরেও কৃষক সমস্যা হয় না, যদি এর নিচে চলে আসে কৃষক সমস্যা হয়ে যায়।
উপরে 50, সমস্যা হয়ে যাবে। মানে
40 থেকে 50 বিক্রি করতে পারলে কৃষকের সমস্যা হয় না, আমার যতটুকু ধারণা সমস্যা হয়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ জায়গাকে হাজার হাজার শুক্রিয়া।
ভাই? দীর্ঘদিন পর নতুন সিজনে আপনাকে পেয়েছি এবং আপনার সময় তো দেখতেছি আপনারা পাচ্ছেন না।
এখন খুব ব্যস্ত, এখন কাঁচা সিজন, আমাদের গারস্থ মালটাল আসে, এখন সময় দিতে পারি না তখন।
আচ্ছা আচ্ছা, কৃষকরা যে আসছে, কি অবস্থা কৃষকের ভাই?
আছে মোটামুটি ভালোই আছে, আছে মোটামুটি ভালোই আছে, খারাপ না।
ভালোই আছে। আসলে এখন যে পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি, যে পেঁয়াজ আমদানি হচ্ছে, আমদানি কি এখন কি বাড়ছে না কমছে?
আমদানি আস্তে আস্তে বাড়তেছে,
আস্তে আস্তে বাড়তেছে। কিন্তু আমরা যদি এলসির বিষয়ে যদি বলি, এলসি কি পরিমাণ আছে?
এলচি মোটামুটি আসতেছে, খারাপ না।
এলসিও আসতেছে মোটামুটি।
এলচি
তো এলসি এল
আছে, হিলি আছে।
আচ্ছা, এখন তো কৃষকদের যে অবস্থান, মানে বিপাকে পড়ার অবস্থা কৃষকদের,
কৃষকের এখন বর্তমান যে অবস্থা আছে, 50 থেকে 60 টাকা বেচতে পারলে কৃষকের সমস্যা হয় না মোটামুটি।
এখন তো তার চেয়েও কম যাচ্ছে,
এখন বর্তমান আজকে বেচছি নিচে 40 উপরে 50, তো এর ভিতরেও কৃষক সমস্যা হয় না, যদি এর নিচে চলে আসে কৃষক সমস্যা হয়ে যায়।
উপরে 50, সমস্যা হয়ে যাবে। মানে
40 থেকে 50 বিক্রি করতে পারলে কৃষকের সমস্যা হয় না, আমার যতটুকু ধারণা সমস্যা হয় না বেচতে পারলে। যদি এর নিচে চলে আসে তাহলে সমস্যা হয় না। আস্তে আস্তে আমদানি সামনে বাড়বে। নামে এদিকে এই যে ফরিদপুরের নামে গুনা বিভিন্ন জায়গায় সব দিকে পেস উঠবে, আস্তে আস্তে আমদানি বাড়বে।
বাড়বে। কিন্তু ভাই বাজার যে কমে যাচ্ছে, আসলে
বাজার তো কমে যাচ্ছে, যদি সামনে আপাতত যাই এলসি ঢুকছে এখন আপাতত এলসি যদি বন্ধ রাখে সরকার, তো কৃষকের জন্য এটা ভালো,
কৃষকদের জন্য একটু ভালো, আর না হলে ভালো
ভালো না হলে কৃষক লস হয়ে যাবে। 40-এর নিচে বেঁচে গেলে কৃষকের লস হয়।
লস হয়। মানে লসের যদি সম্ভাবনা আমরা যদি বলি, কি পরিমাণ না হচ্ছে ভাইজান একটু?
হ্যাঁ, না এবছর বীজের দাম গুটির দাম কম, তো দেখা যায় 40-এর নিচে বলে হালকা লস হওয়া যায়। 40-এর ভিতরে বেচতে পেরে কৃষক বাঁচতে পারে, তাও 40 থেকে 50 বিক্রি করলে কৃষক বাঁচে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আমরা যদি বলি,
এলসির দাম কম তো এই জন্য এদিকে দাম, দেশি দাম কম।
আচ্ছা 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 আচ্ছা, তা আজকে মুড়ি কাটা সর্বোচ্চ কত বিক্রি হইলো?
মুড়িকাড়া উপরে আমি বেচছি, নিচে উপরে বেচছি 50, নিচে বেচছি 40।
আচ্ছা, এই যে কৃষকরা এখন যে পেঁয়াজ যে হালা হালা করতেছে, মানে অনেকে ফালাইয়া দিচ্ছে, মানে দাম না পাওয়াতে অনেকে রেখে চলে যাচ্ছে।
না রেখে দেবো, দাম পাবো না। 40 টাকা 50 টাকা কেজি বেশি একবারে একবারে ইনে কি এখনো আমাদের কাছে 50 টাকা কিনে নিলে বেটারা খুশি এবং এখন বিক্রি আছে 60 টাকা বিক্রি আছে।
60 টাকা।
60-65 টাকা বিক্রি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পেঁয়াজের দাম আছে, কৃষকের কাছে দাম নাই।
তো কৃষকের কাছে তো দাম, কৃষকের কাছে 200 টাকা বেশি দাম থাকবে না।
আচ্ছা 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 আচ্ছা, কিন্তু আমরা যাদের জানি যে কৃষক ভাইরা 60 টাকা থেকে 65 টাকা দাবি করেছে, সেটা
ও দাবি তো ঠিক আছে, 50-60 টাকা বিক্রি করলে কৃষকের কিছু টাকা লাভ হয়।
লাভ হয়। আচ্ছা, এদিকে সার বিষের দাম নাকি বেশি ভাইজান?
সার দাম বেশি, এবার বস্তা প্রতি তো 300-400 টাকা বেশি।
300-400 টাকা বেশি
এই হিসাবে এবছর এক বিঘা জায়গা 50 থেকে 60 হাজার টাকা খরচ আছে। এক বিঘা জায়গায় 50 থেকে 60 হাজার টাকা খরচ হলে পরে দেখা যায় যে 50-60 টাকা কেজি বিক্রি করতে পারলে কিছু টাকা লাভ হয়।
লাভ হয়।
হ্যাঁ, এখন তো ফলন বেশি এখন, মানে এখন এক বিঘা জায়গা কমপক্ষে 50 থেকে 60 মন ফলন হয়।
আচ্ছা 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 আচ্ছা, এবং কৃষকরা নাকি সার বিষ পাচ্ছে না ঠিক মতো।
কৃষকরা সার পেয়েছে এ ব্যাপারে আমরা বলতে পারবো না, আমরা আড়তদার মানুষ, আমাদের ব্যাপারটা আমরা বলতে পারবো, মানে সারের ব্যাপারটা সারাদার বলতে পারবো, ওরা দোকানদার কৃষকের কাছে বলতে পারবো, কৃষক বলতে, আমরা তো কৃষক না, আমরা আড়তদার এজেন্ট, আমরা ব্যবসায়ী।
আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু ওই ব্যাপারে বলে কি আমরা ওইদিকে ও সেক্টর তো আমরা নাই।
আমরা ওই সেক্টরে যদি না যাই, এবং অনেকে কিন্তু কৃষকদের কিন্তু দাদন দেয়, দাদন টাকাটা নাকি অনেক কৃষক দিতে পারে না অনেক সময় পেঁয়াজ দাম।
দাদন তো বলতে এটা তো সবাই বুঝবো না। দাদন বলতে কৃষককে আমরা ওই সময় সিজনের সময় ইয়ে মাসে আশ্বিন কার্তিক মাসে আমরা কিছু টাকা হেল্প করি, যাতে সার্ভিসের জন্য 10-20 হাজার 20 হাজার এবার হেল্প করি, দেখা যায় যে একটু সুখ হয় এই।
কিন্তু এই যে আপনি যে বলে এই যে দেওয়া হয়, কি অনেকে দেয়, সবাই তো দেয় না, কিছু কিছু লোকজন দেয়।
আছে হ্যাঁ হ্যাঁ, কিছু দেয়।
এতে কৃষকের স্বস্তি মিললেও বিক্রি করতে আসছে যে, সেটাতে তো স্বস্তি মিলছে না।
বেশি তো একটু দাম বেশি থাকলে 50 60 60 70টা থাকলে এটা একটু লাভ বেশি হয়, এটা মনটা ভালো থাকে।
আচ্ছা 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 আচ্ছা,
এবার এখন বর্তমান যে 40টা মাল বেশি মনটা একটু ছোট, কাঁচা মাল একটু যদি দুটো পয়সা লাভ না কষ্ট করে যে শীতের সময় এখন যে কষ্ট করে মালটা ফলায় যদি লস হয় তাহলে মনটা একটু কষ্ট না।
তা তো অবশ্যই। তা আজকের বাজারে এলসি আমরা যদি বলি, আজকের বাজারে এই যে এলসি আসতেছে, এলসি কি পরিমাণ দাম রয়েছে একটু জানাবেন।
এলসি ভালো এলসিটা আজকে বিক্রি হয়েছে 5.50 বিক্রি হয়। এলসি 50 থেকে 5.50 বিক্রি হচ্ছে এলসি।
এলসি। আর রসুন কত বিক্রি হচ্ছে?
রসুন চায়না রসুন বিক্রি হয় 130 থেকে 35 টাকা।
আচ্ছা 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 ভাইজান, আর হচ্ছে যে এই দেশি রসুন কত কত যাচ্ছে,
দেশি রসুনের বাজারটা একটু বেশি। দেশি রসুন বিক্রি হচ্ছে 50 থেকে 55, উপরে 60 টাকা।
আর আদা কত বিক্রি চলছে
আদা বিক্রি হচ্ছে, আদা তো সঠিক বলতে পারি
তা বলা যাচ্ছে না, মানে এখন তো মুড়ি কাটার সিজন।
না, এখন মুড়ি খাওয়ার সিজন, আদা আমাদের নাই।
আচ্ছা, আদা এই সিজনে আদা কেউ বিক্রি করে না, আমি অনেক
আদার সিজন বিক্রি করে, আদা আমাদের কাঁচা সিজন তো কাঁচা পেঁয়াজ নেই ভাই, আদাটা একটু কম নামাচ্ছে বর্তমানে।
আচ্ছা আচ্ছা, না এমনি তো আপনার মতো অনেকে দেখছি যে আগে মানে পেঁয়াজ আদা সব বিক্রি করতো।
বললেও এখন তো আমাদের একটু চাপ পড়ে যায় এখন তো, এই জন্য সময় দিতে পারি না ওদিকে।
আচ্ছা, তাতে পেঁয়াজ দিকে সময় দিচ্ছেন।
হ্যাঁ, পেঁয়াজের সময় দিচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। এখন তো আপনাদের যে আড়তদার রয়েছেন, কমিশন এজেন্সির যেমন প্রতিষ্ঠাতা আপনাদেরকে বলে, যেমন কমিশন প্রতিষ্ঠাতা, নতুন পেঁয়াজ বিক্রি করে কি খুশি আছেন আপনারা?
নতুন পেঁয়াজ আমরা কমিশন খুশি আছি। তো আর একটু আমার ধারণা সরকারের আকল আবেদন যদি সামনে এলসিটা বন্ধ রাখে কৃষক বাঁচবে, আমরা বেচতে পারবো, জনগণ বাঁচবে, কৃষকও বাঁচবে, আমরা খুশি।
খুশি, যাক আলহামদুলিল্লাহ। তার মানে কৃষক আগে কৃষক।
কৃষক যদি না হয় এবার গত বছর লস খেয়েছে, এবার লস খেলে আগামীতে পেঁয়াজ লাগাবে না। আগামীতে পেঁয়াজ না লাগালে আমরা বাইরের দিকে তাকা থাকবো।
আচ্ছা, আমদানি,
আমরা কৃষকের পেঁয়াজ বেচতে পারবো না, আমরা বাইরে পেঁয়াজ বিক্রি করতে হবে। এর আগে 200 টাকা কেজি পেঁয়াজ বেচছি না, এই কৃষকের নাই বেড়ে তো 200 টাকা পেঁয়াজ বিক্রি হয়েছে।
আচ্ছা এদিকে আমদানি কারকরা
গত বছর হালি পেয়ে সারাটা বছর এলসি বন্ধ ছিল, তাও 45 থেকে 50 বাজার ছিল। লাস্টে হিসাব নভেম্বর ডিসেম্বরে 2 মাস একটু শর্ট পরেই 70-80টা বিক্রি হয়েছে। সারা বছর 45 থেকে 50টা বাজার ছিল, নিয়ন্ত্রণ ছিল। যদি এলসি থাকতো বাল বিক্রি করতো 20 থেকে 30 টাকা।
পেঁয়াজ। আচ্ছা আচ্ছা, কিন্তু
এক কেজি পেঁয়াজ 60-70 টাকা খাওয়া পাবলিকের জন্য একবারে বেশি নেই।
আচ্ছা ভাই, আমরা যে কোনো ব্যবস্থায় যে কোনো সময় আমরা এত পরিমাণ ধৈর্য ধরি, ধৈর্য ভাত ভেঙে গেলে আমরা ধৈর্য ধরি যে কত, কিন্তু পেঁয়াজ নিয়ে আমরা হঠাৎ এই এক মাস 15 দিন ধৈর্য ধরতে পারলাম না কেন ভাই?
অবশ্যই ধরেন এটা তো কাঁচা জিনিস, তো ওটা তো চাহিদার সাথে সবকিছু,
না আচ্ছা, 120 টাকা না হলে হইলো, সারা বছর কম খাইলাম।
চাহিদার সাথে একটা মাস কষ্ট করে যদি খাওয়া যায়, একটা শুধু নভেম্বর মাস আর ডিসেম্বর মাস, এই দুটা মাস হলে একটু সংকট থাকে।
আচ্ছা আচ্ছা,
দুটা মাস যদি 2-4 20 টাকা বেশি খাওয়া যায় তাহলে সারা বছর চালান যায়।
আচ্ছা ভাই, নভেম্বরে তো আসলে পেঁয়াজটা চলে, নভেম্বরের শেষ, ডিসেম্বরের শুরুতে তো পেঁয়াজ চলে আসলো।
চলে কাঁচা চলে যাচ্ছে ডিসেম্বর শুরু থেকে, নভেম্বরের লাস্টে সব হালি পেজ সব পেজ বন্ধ হয়ে শেষ হয়ে যায়, একদম লাস্ট পর্যায়ে চলে আসে।
আচ্ছা
আর ওই নতুন পেজ ফার্স্টে আসে, এই জন্য একটু সংকট হয়ে যায় নভেম্বর আর ডিসেম্বর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দুটা মাস কষ্ট করে সারা বছর বাংলাদেশে কৃষকের পেঁয়াজ বিক্রি করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই ছিল আজকে সর্বশেষ ভারতের প্রিয় দর্শক, ঢাকা থেকে আমরা আলিম ভাইয়ের সাথে ছিলাম এতক্ষণ।